যারা নামাজ পড়বে দুনিয়াতেই তারা তাদের পাঁচটা উপকার হবে, আর যারা নামাজ পড়বে না দুনিয়াতেই তাদের পাঁচটা ক্ষতি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাজা আলা সলাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসিন খেসালিন। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দগি করবে তাদেরকে আল্লাহ তাআলা পাঁচটা গুণে গুণান্বিত করবেন, অর্থাৎ পাঁচটা সম্মানে সম্মানিত করবেন। এরফাউ আনহু জয়কাল আইশি, তার থেকে দুনিয়ার সংকীর্ণতা উঠায় নেওয়া হবে। দুনিয়াতে সে আর সংকীর্ণ থাকবে না, তার জেন্দেগিটাকে প্রশস্ত করে দেওয়া হবে। অনেকে নামাজ পড়ে না, এই জন্য সংসারে অশান্তি হয়। নামাজ না পড়ার কারণে সংসারে উন্নতি হয় না। নামাজ না পড়ার কারণে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হয় না। এখন যে পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে, স্বামী স্ত্রী কেউ নামাজ পড়ে না, সকালবেলায় উঠতেছে বেনামাজ অবস্থায়, আবার রাত্রেবেলায় ঘুমাচ্ছে বেনামাজ অবস্থায়, অর্থাৎ ফজরও পড়ে নাই, এশাও পড়ে নাই। এই সংসারে দেখা যায় বিভিন্ন কলহ বিবাদ স্বামী স্ত্রীর মাঝে লেগে আছে। এজন্য সম্মানিত সুধী, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যাদের সামনে আমার এই ভিডিওটা আসছে, প্রত্যেকেই খেয়াল রাখবো আমার কথাটা বাস্তবতার সাথে মিলছে কিনা, আল্লাহ রসুলের এই বক্তব্য বাস্তবতার সাথে মিলছে কিনা। যদি একজন নারী নামাজ পড়ে, তার দিলের মধ্যে আল্লাহর মহব্বত থাকে, তার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকে, তার দিলের মধ্যে স্বামীর শ্রদ্ধা থাকে, তাহলে সে স্বামীর সাথে দুরাচরণ, খারাপ ব্যবহার করতে পারবে না। আল্লাহ রসুলের শিক্ষা হলো, আল্লাহ তাআলার পরে যদি কোনো মানুষ কোনো মানুষকে সেজদা দিতে পারত, তাহলে একজন নারী তার স্বামীকে সেজদা দিত। যেহেতু আল্লাহ বাদে কাউকে সেজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া কারো সেজদা দেওয়া বিধান আল্লাহ তাআলা রাখেন নাই, এজন্যে স্ত্রী স্বামীকে সেজদা দিবে না। কিন্তু সম্মানের জায়গায় স্বামী স্ত্রীর কাছে ওইরকম মূল্যায়ন মূল্যায়নের জায়গায় থাকবে, স্ত্রী স্বামীকে ওইভাবে সম্মান করবে। এর বিপক্ষে একজন স্বামী ও তার স্ত্রীকে মূল্যায়ন করবে, যখন তখন যে কোনো কথাতে যে কোনো কাজে খোঁটা দেবে না, যে কোনো কাজে তাকে লাঞ্ছিত করবে না, যে কোনো কাজে তাকে অপমানিত করবে না। বিশেষ করে পরিবারের অন্য সদস্যদের মধ্যে স্ত্রীকে লাঞ্ছিত করবে না, ছোট করবে না, অপমান করবে না। যদি এগুলা বজায় রাখা যায় তাহলে সংসারের মধ্যে শান্তি আর শান্তি থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বরে ও আযাবুল কবরি, কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেন। ও মুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, এবং তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। ওয়ামুরু আলা সিরাতি কাল বারকি, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করবে। পাঁচ নম্বর ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন নামাজি বান্দাকে হিসাব ছাড়া জান্নাত দেবেন, সুবহানাল্লাহ। আর যারা বেনামাজি তাদেরকে পাঁচটা আযাব গ্রেফতার করবে দুনিয়াতেই। এক নাম্বার হলো, যদি কোনো মানুষ নামাজ না পড়ে, রোজা না রাখে, আল্লাহর ইবাদত না করে, তাহলে তার জিন্দেগির থেকে তার শান্তি কেড়ে নেওয়া হবে, দুনিয়া সব অন্ধকার দেখবে। এজন্য অনেকে অনেক সময় বলে যে এই দুনিয়াটা আমার কাছে খুব সংকীর্ণ হয়ে গেছে, মনে হচ্ছে কেউ অপরিচিত, কেউ পরিচিত নয়, কেউ আপন নয়, সবাই পর। সম্মানিত সুধী, আপনি আল্লাহর ইবাদত বন্দেগী করে দেখেন, দুনিয়াটা আপনার জন্য প্রশস্ত করে দেওয়া হবে ইনশাআল্লাহ। দুই নম্বর, সে ক্ষুধার্ত ও পিপাসিত অবস্থায় মৃত্যুবরণ করবে। দুনিয়ার সব পানি যদি তাকে পান করা হয়, দুনিয়ার সব খাবার যদি তাকে দেওয়া হয়, তবুও তার ক্ষুধা পিপাসা নিবারণ হবে না। তার কবরে তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে, তার কবরকে একেবারে সংকীর্ণ করে দেওয়া হবে। চার নম্বর, তার কবরে অগ্নি প্রজ্বলিত করা হবে। পাঁচ নম্বর, তার কবরে সর্প নিযুক্ত করা হবে। এই জন্য সম্মানিত সুধী, যারা এখনও নামাজ পড়ি না, রমজান মাস আসছে, এই রমজান মাস উপলক্ষে আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার চেষ্টা করি। আমিন। আল্লাহ তৌফিক দান করেন।